নমস্কার বন্ধুরা, sojourner santanu চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় বিশাখাপত্তনমের সিমহাচলম শ্রী বরাহ লক্ষ্মী নরসিংহ স্বামী মন্দির। দূর দক্ষিণ ভারতের এক পাহাড় চূড়ায় বঙ্গোপসাগরের নীল তরঙ্গের উপরে ইতিহাস আর ভক্তির এক অপূর্ব সংমিশ্রণ। এই হল সিমহাচলম শ্রী বরাহ লক্ষ্মী নরসিংহ স্বামী মন্দির। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে প্রায় 16 কিলোমিটার দূরে সবুজ পাহাড়ে ঘেরা এই দেবালয় শুধু একটি ধর্মস্থান নয়, এ যেন এক জীবন্ত ঐতিহ্যের ধ্বনি, যেখানে পৌরাণিক কাহিনী মিশে আছে আধ্যাত্মিক অনুরাগের সঙ্গে। এই মন্দিরে পূজিত হন ভগবান নরসিংহ, যিনি বিষ্ণুর অবতার রূপে অর্ধেক মানুষ অর্ধেক সিংহরূপে আবির্ভূত হন হিরণ্যকশিপুর বিনাশ করতে। তবে সিংহাচলমে তার রূপ একটু ভিন্ন। এখানে তিনি বরাহ লক্ষ্মী নরসিংহ নামে পরিচিত, অর্থাৎ এখানে বিষ্ণুর তিনটি রূপের মিশ্র প্রতীক লেখা দেখা যায়। বরাহ অবতার যিনি ধরিত্রীকে রক্ষা করেছিলেন, নরসিংহ যিনি ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন, আর তার পাশে মা লক্ষ্মী ভক্তির শান্ত প্রতীক। লোককথায় আছে, ভগবান বরাহ এখানে হিরণ্যাক্ষকে বধ করার পর বিশ্রাম নিয়েছিলেন। এই স্থানেই প্রহ্লাদ তার দেবতার পূজার ব্যবস্থা করেন এবং সেই থেকেই পাহাড়টির নাম হয় সিমহাচলম, অর্থাৎ সিংহের পর্বত। লিপিপত্র অনুযায়ী মন্দিরটি গড়ে উঠেছিল 1100 শতাব্দীতে পূর্ব গঙ্গা রাজবংশের সময়ের। তবে কিছু শিলালিপি ইঙ্গিত দেয় এর ইতিহাস আরও প্রাচীন, সম্ভবত সপ্তম শতক পর্যন্ত প্রসারিত। মন্দিরটির স্থাপত্য নিখুঁত দ্রাবিড় শৈলীর অনুকরণে নির্মিত। পাথরের সূক্ষ্ম খোদাই, গজরাজ আর নৃত্যরত দেবদেবীর মূর্তি, গর্ভগৃহের উঁচু গোপুরম আর বিশাল প্রাক্কারম, এসব মিলিয়ে সিংহাচলম যেন এক জীবন্ত শিল্পগাথা। মন্দিরের ভেতরে মূল দেবতা বরাহলক্ষ্মী নরসিংহের মূর্তিটি বছরের বেশিরভাগ সময় ঢাকা থাকে এক বিশেষ চন্দন মলমে। বলা হয় এই চন্দন প্রলেপেই দেবতার ক্রোধের তেজকে শীতল রাখে। এ কারণে প্রতিদিনের দর্শনে ভক্তরা মূর্তির আসল রূপ দেখতে পান না।
প্রত্যেক দর্শনার্থীর জন্য বছরে একদিন অক্ষয় তৃতীয়া তিথিতে এই চন্দন প্রলেপ সম্পূর্ণভাবে তুলে ফেলা হয়। আর সেই সময় প্রথমবারের মতো দর্শনার্থীরা দেবতার বাস্তব রূপ দর্শন করেন। এই অনুষ্ঠানকে বলে চন্দন উৎসব এবং এই একদিনে লক্ষাধিক ভক্ত পাহাড়ে উঠে আসেন দেবতার এক ঝলক পাওয়ার আশায়। এই দৃশ্য যেন দক্ষিণ ভারতের তিরুপতির মতোই অনারণ্যে জনারণ্যে ভরা, কিন্তু শান্তি ও শ্রদ্ধার আবহে ভরে থাকে পুরো পর্বতচূড়া। সিংহাচলমের পাহাড়ে ওঠার পর বক্ররেখায় ঘুরে গেছে বনপথের মধ্যে দিয়ে। উপরে উঠলে দেখা যায় দূর সমুদ্ররেখা ঝিলমিল করছে, আর নিচে বিশাখাপত্তনম শহর যেন ক্ষুদ্র বিন্দুর মতো বিস্তৃত। মন্দির প্রাঙ্গণে রয়েছে একাধিক ছোট দেবালয়, যেমন মহালক্ষ্মী মন্দির, হনুমান মন্দির আর বিভিন্ন তীর্থকুণ্ড। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ আর মন্ত্রোচ্চারণে মুখরিত থাকে এই পর্বত। ভক্তদের বিশ্বাস যে কেউ একবার সিংহাচলমে ভগবান নরসিংহ দর্শন করেন, তিনি জীবনের সব প্রতিবন্ধকতা থেকে মুক্তি পান। দক্ষিণ ভারতের অনেক ভক্ত জীবনের বড় সিদ্ধান্তের আগে এই মন্দিরের প্রার্থনা করতে আসেন, কারণ এখানে নাকি ইচ্ছা পূরণের আশীর্বাদ অতি দ্রুত মেলে। আর মন্দিরের পুরোহিতরা বলেন, এখানে আসলে ঈশ্বরকে দেখা যায় না, বরং তার শান্ত রূপের অভিজ্ঞতা হয়, যে শান্তি চন্দন প্রলেপের মতো ভক্তি তাপকে ঠান্ডা করে দেয়। যারা এখানে আসতে চান তাদের জন্য সেরা সময় অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। বিশাখাপত্তনম রেলওয়ে স্টেশন বা বিমানবন্দর থেকে সহজেই ট্যাক্সি বা অটো করে পৌঁছে যাওয়া যায়। মন্দিরে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দর্শন খোলা থাকে, তবে মধ্যাহ্নে প্রায় 1 ঘন্টা বিশ্রামের সময় থাকে। একটি পাকা মোটর রোড এখানে ওঠার জন্য আছে, আরেকটি পদযাত্রার পথ যেখানে ভক্তরা পায়ে হেঁটে নাম জপ করতে করতে উপরে ওঠেন। সিংহাচলম কেবল একটি মন্দির নয়, এ যেন এক চেতনার কেন্দ্র, যেখানে পাহাড়, ইতিহাস, ভক্তি আর প্রকৃতি মিলেমিশে করেছে এক পরম ঐশ্বরিক পরিমণ্ডল। সমুদ্রের হাওয়া, পাহাড়ের গাছ আর ঘণ্টাধ্বনির প্রতিধ্বনি যেন বলছে, ধর্ম মানে ভয় নয়, ভক্তি মানে তপস্যা নয়, বরং এক গভীর শান্তি, যা ভগবান নরসিংহের মৃদু হাসিতে প্রতিফলিত হয়ে ওঠে। মৃদু এ ছিল বিশাখাপত্তনমের সিমহাচলম শ্রী বরাহলক্ষ্মী নরসিংহ স্বামী মন্দির এর অভিজ্ঞতা এক পাহাড় চূড়ার শান্ত বিস্ময়। আমি ছিলাম sojourner santanu। আবার দেখা হবে ভারতের আরেক তীর্থে।